আসসালামু আলাইকুম, welcome Maa Pharma Health Tips চ্যানেলের পক্ষ থেকে। আজকে আলোচনা করব HMPV ভাইরাস নিয়ে। বিশ্বে এখন HMPV ভাইরাস আতঙ্কের একটি নাম। করোনা মহামারী পরে এই ভাইরাস নিয়ে এখন প্রত্যেকটা দেশে আলোচনা হচ্ছে। সবাই আতঙ্কে আছে, কখন যেন আবার করোনার মতন মহামারী শুরু হয়ে যায়, মৃত্যুর মিছিলে মানুষ পরিণত হয়। এই আতঙ্কে সবার এখন দিন কাটছে। আসলে এই ভাইরাসটা কি, এতই বা কেন এই ভাইরাসকে নিয়ে আলোচনা, কেনই বা এই ভাইরাসকে মানুষ এত ভয় পায়? কারণ করোনা থেকে সবাই শিক্ষা নিয়েছে। তবে এই ভাইরাস নিয়ে এত ভয়ের কোনো কারণ নেই। দুই হাজার এক সালে চীনে প্রথমে ভাইরাসের আগমন ঘটে, তারপর ধীরে ধীরে অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে, জাপান, ইন্ডিয়া, এমনকি আমাদের বাংলাদেশেও। গতকালকে বাংলাদেশে করোনা ভাইরাসের মতন এই ভাইরাস আক্রমণ করেছে, এই ভাইরাসের একটি রোগী পেয়েছে। আসলে এই ভাইরাসটা সিজনকালীন ভাইরাস। এই ভাইরাস নিয়ে এতটা টেনশন করার কোনোই প্রয়োজন নেই। প্রতি বছর শীতে এই ভাইরাসটা আক্রমণ করে, বিশেষ করে শিশুকে এবং বয়স্ক লোককে, কারণ তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তাই এই ভাইরাসের যে সিমটমগুলো দেখা যায় সেগুলো আপনার শরীরে তিন থেকে ছয় দিনের ভিতরে প্রকাশ পায়। যেমন নাক দিয়ে পানি পড়বে, নাক বন্ধ হয়ে যাবে, গলা ব্যথা হবে, শরীরে জ্বর আসবে, শরীরে র্যাশ উঠবে, ব্রঙ্কাইটিস প্রবলেম হবে, বুকে কফ জমে যাবে, অ্যাজমা এবং হাঁপানির মতন সমস্যা দেখা দিবে। এমনকি কিছু কিছু রোগীর নিউমোনিয়া পর্যন্ত দেখা দিতে পারে। তাতেও আপনারা ভয় পাবেন না, কারণ এই ভাইরাস দুর্বল। সিজনকালীন যে ভাইরাসগুলো আসে সিজনে আবার চলে যায়। যাদের এই ভাইরাসগুলো আক্রমণ করবে বা আপনারা সমস্যার সম্মুখীন হইবে, তারা অবশ্যই পার্শ্ববর্তী যে হসপিটালগুলো আছে সেখানে যোগাযোগ করবেন অথবা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। তবে নিয়ম নীতি যদি আপনারা পালন করে থাকেন, এই ভাইরাস থেকে সুস্থ হতে সর্বোচ্চ এক সপ্তাহ লাগে। যারা এরকম ভাইরাস আক্রান্ত হবেন অবশ্যই আপনারা নরম এবং তরল খাবার খাবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেবেন এবং প্রোটিনযুক্ত খাবার খাবেন। আশা করি আপনারা এই নিয়ম নীতিগুলো যদি মানেন, সাথে যদি একটু কুসুম গরম পানি খান, ইনশাল্লাহ আপনারা এই ভাইরাস থেকে খুব দ্রুত মুক্তি পেতে পারবেন। আর নয় করোনার মতন ভাইরাস নিয়ে আতঙ্ক।
H M P V ভাইরাস সামান্য একটি ভাইরাস, এটা নিয়ে আর কোনো টেনশন নাই, কোনো আতঙ্ক নাই। ইনশাআল্লাহ আপনারা সকলেই নিয়ম নীতি মানলে ভালো থাকবেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে আমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। পরবর্তীতে আমি আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।